আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Waliur Rahman. আজকের ভিডিওতে আমরা জানবো সাতটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ই-কমার্স সাইট ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে ডোমেইন। ডোমেইন নেম রেজিস্ট্রেশনের সময় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনি যেন ছোট্ট এবং সিম্পল ডোমেইনটি পছন্দ করেন, ডোমেইনের বানান যেন কমপ্লেক্স না হয়, এই ক্ষেত্রে খেয়াল রাখবেন। দুই নম্বর ব্যাপারটি হচ্ছে ওয়েব হোস্টিং। আসলে আপনাকে ওয়েব হোস্টিংটা শুরু করতে হবে একদম ছোট্ট একটি প্যাকেজ থেকে, যেটিতে আপনি ই-কমার্স সাইট ডেভেলপ করতে পারবেন। সুতরাং আপনি যদি বড় রকমের ওয়েব হোস্টিং পারচেজ করেন শুরুতেই, আপনাকে কিন্তু সেটির খরচটি বহন করতে হবে এবং এটি আপফ্রন্ট ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিচ্ছে আপনাকে। তিন নম্বর বিষয়টি হচ্ছে ই-কমার্স প্ল্যাটফর্ম। ই-কমার্স প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিভিন্ন বিষয় মাথায় রাখতে হবে। আপনি কি রকম সাইট চাচ্ছেন, আপনার সাইটে ভিজিটররা কিভাবে ইন্টারাক্ট করবে, আপনার এখানে অন্য কোনো সেলাররা সেল করতে পারবে কিনা। আপনি ওয়ার্ডপ্রেস চুজ করতে পারেন। ওয়ার্ডপ্রেস চুজ করলে আপনাকে ই-কমার্স প্লাগইন ইনস্টল করতে হবে, যেসব প্লাগইন ইনস্টল করে আপনি আপনার ব্লগ সাইট কিংবা ওয়ার্ডপ্রেস সাইটটিকে খুব সহজেই ই-কমার্স সাইটে পরিণত করতে পারছেন। আপনি আরো চুজ করতে পারেন O S commerce, open cart, Zen cart কিংবা ম্যাজেন্টোর মতো প্রফেশনাল ই-কমার্স স্ক্রিপ্টগুলো। প্রেস্তাশপের কথাও আমি বলবো। প্রয়োজন ভেদে আপনাকে এগুলো চুজ করতে হবে। আপনি যদি একই প্ল্যাটফর্মে একটি ই-কমার্স সাইটের পাশাপাশি একটি ব্লগ চালাতে চান এবং সেখানে আপনি অনলাইন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে ওয়ার্ডপ্রেস প্ল্যাটফর্মটা চুজ করা আমি বলবো সবচেয়ে ভালো হবে। আপনি বেসিকভাবে যদি শুরু করতে চান, আপনি আমাদের কমেন্ট অপশনে লিখতে পারেন আপনি কি ধরনের সাইট করতে চান, আমরা আপনাকে সাজেস্ট করতে পারবো আপনার কোন প্ল্যাটফর্মটি আপনার জন্য বেস্ট হবে। চার নম্বর ব্যাপারটি হচ্ছে টার্গেট মার্কেট। এটি একটি বড় ভুল অনেকেই করেন, যেটি হচ্ছে টার্গেট মার্কেট চুজ করার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা গন্তব্য থাকে না। তারা চিন্তা করেন সবচেয়ে বড় মার্কেটটি আমি চুজ করবো, হ্যাঁ সবাই আমারটা যেন কেনে। আসলে এভাবে করে আপনি কখনোই ই কমার্সে লাভবান হতে পারবেন না কিংবা কখনো সাকসেসও হতে পারবেন না। আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আজকের ডিল, রকমারি ডট কম কিংবা এখনই ডট কম এর মতো বড় বড় ই-কমার্স প্ল্যাটফর্ম কিন্তু একদিনে তারা শুরু হয়নি। এরকম সাইটগুলোর সাথে আপনি কখনোই পাল্লায় টিকতে পারবেন না এবং তাদের সাথে কম্পিটিশনে যাওয়াটা আপনারও উচিত হবে না। আপনার উচিত হবে আপনার মার্কেটকে যতটা সম্ভব ছাঁটাই করে ন্যারো করে ফেলা। ন্যারো একটি মার্কেট আপনাকে অবশ্যই খুব হেলদি ট্রাফিক দেবে, হেলদি ইউজার্স দেবে যারা রেগুলার আপনার এখানে আসবে। আপনার মার্কেটটা হবে আপনার মতো করে, আপনি যেটিতে স্পেশালাইজড হতে পারবেন, তখন আপনার কাস্টমাররা আপনার কাছে আসবেন এবং তারা চিন্তা করবেন হ্যাঁ এই ব্যাপারটা ওইখানে পাওয়া যাবে, আমি ওখানে যাই। বাট আপনি যখন একটি বড় মার্কেটকে টার্গেট করবেন তখন আপনার ইউজাররাও কনফিউজড হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বড় মার্কেটের ক্ষেত্রে কিন্তু আমরা বড় ব্র্যান্ডকেই প্রেফার করব। অনলাইনে যে ব্যাপারটি নিশ মার্কেটিং হিসেবে পরিচিত, আপনাকে একটি নিশ সিলেক্ট করতে হবে, অর্থাৎ একটি টার্গেট অডিয়েন্স, এবং সেই অনুযায়ী আপনাকে মার্কেটিং করতে হবে। বাংলাদেশে ব্যাপারটি একদমই ফলো করা হয় না এবং এর জন্য দেখা যায় অনেকেই ই কমার্সে খুব ভালোভাবে নামেন এবং ভালো বাজেট নিয়েও নামেন, কিন্তু টিকে থাকতে পারেন না লম্বা রেসে। পাঁচ নম্বরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে প্রোডাক্ট ভেরিয়েশন এবং সাপ্লাই। আপনাকে অবশ্যই যেই প্রোডাক্ট নিয়ে আপনি নামবেন সেই প্রোডাক্টের ভেরিয়েশন রাখতে হবে। কালার ভেরিয়েশন থাকতে পারে, সাইজ ভেরিয়েশন থাকতে পারে, যেটি ডাইমেনশন ভেরিয়েশন বলা যেতে পারে। আপনি যদি টি শার্ট সেল করেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে টি শার্ট একটি ডিজাইনের টি শার্টের মধ্যে কয়টা কালার ভেরিয়েশন দিতে পারছেন, কয়টা সাইজ ভেরিয়েশন দিতে পারছেন। অবশ্যই অবশ্যই আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। প্রোডাক্টের সাপ্লাই এর ব্যাপারটা যেটা বললাম সেটা হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন বা যে ই-কমার্স সাইটটা করবেন সেই প্রোডাক্টটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সাপ্লাই পাচ্ছেন কিনা, আপনার পর্যাপ্ত পরিমাণের সাপ্লায়ার আছে কিনা, আপনাকে এটির জন্য কোথায় যেতে হবে, আপনি কি গাউছিয়া যেতে হবে কিংবা আপনি আপনাকে কি চক যেতে হবে কিনা, এরকম ব্যাপারগুলো আপনি খেয়াল রাখবেন এবং মার্কেটটা আপনি খেয়াল রাখবেন যে কোথা থেকে আপনি এইসব প্রোডাক্টগুলো আপনি আনতে পারবেন এবং রেগুলার সাপ্লাইটা আপনি পাবেন কিনা, এই জিনিসটা এনশিওর করেই অবশ্যই আপনি ই-কমার্স বিজনেসটা নামবেন। নয়তোবা আপনার দেখা যাবে আপনি অল্প কিছু প্রোডাক্ট কালেকশন করে আপনি নামলেন ঠিকই, কিন্তু পরবর্তীতে যখন সেই প্রোডাক্টটা বেস্ট সেলার হয়ে যাচ্ছে, আপনি ভালোভাবে সেল হচ্ছে, পরবর্তীতে আপনার চাহিদা তৈরি হচ্ছে, বাট আপনি সেটি আপনার বায়ারদেরকে সাপ্লাই করতে পারছেন না। সো এক্ষেত্রে আপনার সাপ্লায়ার আপনাকে এগুলো দিতে পারবে কিনা এবং মার্কেটে হোলসেল মার্কেটের ব্যাপারটা কিভাবে আপনি পাচ্ছেন, এই জিনিসটা অবশ্যই আপনাকে আগে থেকেই ঠিক করে রাখতে হবে। ছয় নম্বর বিষয়টি হচ্ছে পেমেন্ট মাধ্যম। বাংলাদেশে যদিও অনলাইন পেমেন্ট ব্যাপারটা এখনো ওইভাবে করে জনপ্রিয় না এবং ওইভাবে চালুও না, কিন্তু ই-কমার্স ওয়েবসাইটগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এক্ষেত্রে দেখা যায় পণ্য ডেলিভারি দেওয়ার পরে পেমেন্টটা নেওয়া হয়। আরেকটা মেথড হচ্ছে বিকাশ এবং ডাচ বাংলার মতো মোবাইল ব্যাংকিং সুবিধাগুলো। আর তারপরে হচ্ছে আমি বলবো ওই এসএসএল কমার্স কিংবা ইজি পেওয়ের মতো কিছু পেমেন্ট প্রসেসর আছেন যারা বাংলাদেশি এটিএম কার্ড কিংবা ডেবিট ক্রেডিট কার্ডগুলোর পেমেন্ট প্রসেস করে থাকেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট গেটওয়েটা বেড়ে যাচ্ছে এবং পেমেন্টের ভেরিয়েশন আপনি আপনার ইউজারদেরকে দিতে পারছেন, এবং এটা অবশ্যই আপনি চেষ্টা করবেন যত বেশি সম্ভব পেমেন্ট ভেরিয়েশন রাখা। সাত নম্বর বিষয়টি হচ্ছে ডেলিভারি মেথড। আপনি কিভাবে ডেলিভারি করবেন। একটা ডেলিভারি মেথড হতে পারে যে আপনি আপনার ইন হাউস ডেলিভারি ম্যান দিয়ে আপনি ডেলিভারি করবেন, অর্থাৎ আপনার ই-কমার্স সাইটের একজন বা দুইজন বা একাধিক ডেলিভারি পার্সন থাকবে যারা বিভিন্ন পয়েন্টে যেয়ে সেটা ডেলিভারি করে আসবে। বাংলাদেশে এই ব্যাপারগুলো খুব জনপ্রিয়তা পাচ্ছে, বিশেষ করে হালকা গুডসগুলোর ক্ষেত্রে সাইকেলেই ডেলিভারি হয়, ডেলিভারি ম্যান যারা থাকেন সাইকেলে করে যে ডেলিভারি দিয়ে থাকেন। ই কুরিয়ার নামে বাংলাদেশে একটি সার্ভিস আছেন, তারা cycle based courier service e commerce সাইটগুলোর জন্য, তাদের একটি নির্দিষ্ট ফি আছে। ই কুরিয়ারের ওয়েবসাইটে গেলে আপনারা সেটি দেখতে পাবেন। ই কুরিয়ারের ওয়েবসাইটের লিঙ্ক এবং payment method processor S S L commerce এবং ইজি পেওয়ের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। এক্ষেত্রে আপনার অবশ্যই ডেলিভারির জন্য আরো কিছু অপশন থাকতে পারে, আপনার কুরিয়ার অপশন থাকতে পারে ঢাকার বাইরের জন্য। সুতরাং কিভাবে আপনি ডেলিভারিগুলো দিবেন এটা আপনাকে চিন্তা করতে হবে।
তো এই ছিল আজকের এই সাতটি বিষয় যেগুলো ই-কমার্স সাইট তৈরির ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, এবং এই বিষয়গুলো আপনাকে ঠিক মতো যদি আপনি এক্সিকিউট করতে পারেন তাহলে আশা করি আপনি ই কমার্সে সাকসেস হতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি ই-কমার্স প্রমোশনে পাঁচটি বিশাল ভুল সম্পর্কে বলবো, ভিডিওটি দেখবেন আশা করছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, এবং যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করবেন আমাদের ভিডিওতে। আমরা চেষ্টা করবো আপনাদের মন্তব্যের রিপ্লাই দিতে, এবং সেই সাথে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। এরকম আরো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আসতে চাই। আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে পরবর্তী ভিডিওগুলোর জন্য প্রেরণা যোগাবে। আর বরাবরের মতোই বলবো, যদি আপনাদের কোনো নির্দিষ্ট বিষয় থাকে যেটি চান আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও তৈরি করতে। আর আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।